এ এক অনন্য নজির। প্রায় দশ শতাংশ জায়গার উপর নিজ অর্থায়নে দেড় কোটি টাকা খরচ করে নির্মাণ করলেন এক নান্দনিক মসজিদ। চট্টগ্রামের সীতাকুণ্ডস্থ উত্তর আকিলপুর বদনা বিচের পূর্ব পাশে গড়ে উঠেছে নান্দনিক ও সৌন্দর্যমণ্ডিত এক জামে মসজিদ। উত্তর আকিলপুর নতুন পাড়ার স্থানীয় জাহাজ ব্যবসায়ী হাজী সেনোয়ার বাবুল হকের নিজ অর্থায়নে প্রায় দশ শতাংশ জায়গার উপর দেড় কোটি টাকা খরচ করে নান্দনিক এই জামে মসজিদটি দুই হাজার চব্বিশ সালে নির্মাণ করেন। অপরূপ এই মসজিদের গম্বুজ, সুউচ্চ সৌন্দর্যমণ্ডিত মিনার, ভিতরের এবং চারপাশের কারুকাজ স্থানীয়দের এবং আগত মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করে দারুণভাবে। স্থানীয়রা জানিয়েছেন, মসজিদের সৌন্দর্য ও মনোরম পরিবেশে ইবাদতের সুবিধা সামনের দিনে মসজিদে নিয়মিত মুসল্লিদের পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপক উপস্থিতি ঘটাবে। ইবাদতের জন্য নির্মাণ করা মসজিদটি তার কারুকাজ ও সৌন্দর্যের জন্য আগত দর্শনার্থী, মুসল্লি ও স্থানীয়দের কাছে একটি ছোট পর্যটনের স্থান হিসাবেও পরিচিতি পেয়েছে। Kamrul Hasan Safin, Munshiganj dot TV.